আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে ফেসবুক এবং ইউটিউবের মোস্ট ডিমান্ডিং একটা বা ভাইরাল বলতে পারেন একটা হচ্ছে সিদ্ধ ডিমের মেয়নিজ করে দেখাবো। খুবই সহজভাবে আমি এই রেসিপিটা করেছি। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো এখানে আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে হচ্ছে একটা সেদ্ধ ডিম নিয়েছি, নিয়ে ডিমটাকে একটু ভেঙে দেব। আর আজকে আমি এক ডিমের করে দেখাচ্ছি, কারণ এটা হচ্ছে আমি অল্প করে তৈরি করব সেজন্য। আর এখানে হচ্ছে এক চিমটির মতো গোলমরিচ গুঁড়া দিচ্ছি, কালো গোলমরিচ গুঁড়া, চাইলে সাদাটাও দিতে পারেন। দেন হচ্ছে এখানে এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি, এক চা চামচ হচ্ছে চিনি দিয়েছি। দেন এখানে হচ্ছে রাঁধুনির যে ভিনেগারটা থাকে সেটা হচ্ছে এক চা চামচ দিব আমি। আমার এক চামচের একটু বেশি হয়ে গিয়েছিল তাই একটু কমিয়ে নিলাম। এরপর হচ্ছে এখানে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিব। আর এটা আমি সংরক্ষণ করব হচ্ছে গিয়ে একটা বক্সে করে। নর্মাল ফ্রিজে আপনি 7 দিন কিন্তু রেখে খেতে পারবেন। মেয়োনিজটা খুবই মজাদার হয়ে থাকে। দেন হচ্ছে এখানে আমি 2 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। তো সব কিছু একসাথে দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিব। সব কিছু আমার এখানে দেয়া শেষ। আপনি চাইলে একটু রসুন কুচিও কিন্তু দিতে পারেন, এখানে ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমি আর আজকে ইউজ করিনি। তো এই তো সব কিছু মিলিয়ে এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে দেখেন কতটা মসৃণ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আমি বানিয়ে আম্মুকে একটু দিয়ে বললাম, আম্মু দেখো তো কেমন হয়েছে। তো এই এখন আমি একটা বক্সে করে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। আপনারা যখনই কোনো কিছু স্যান্ডউইচ, বার্গার এগুলো যখনই খাবেন তখন কিন্তু বের করে খেয়ে নিতে পারবেন। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এরকম ছোট ছোট রেসিপি চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।